আজ শনিবার চোদ্দই রমজান চলছে। আজ শনিবার রাত অথবা দিনে যে কোনো সময় ছোট্ট দোয়াটি সাতবার পড়ুন। আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহগুলা আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহ তাআলা তকদির ভাগ্যটা পরিবর্তন করে দিবেন, রিজিক দিবেন, সম্মান দিবেন, সুস্থতা দিবেন। আল্লাহ তাআলা টাকা পয়সায় প্রচুর পরিমাণে বারাকা দিবেন। এই ছোট্ট দোয়াটি সাতবার পড়ে আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। সম্মানিতা মা বোন, আজকের রমজান মাসের চোদ্দই রমজান চলছে শনিবার। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন সেভাবে যদি ছোট্ট দোয়াটি যদি পড়তে পারেন কপাল খুলে যাবে। এই রমজান মাসে আল্লাহর বান্দারা যে দোয়া করে আল্লাহ তাআলা কবুল করে নেন। কেউ যদি আল্লাহর কাছে রিজিক চায় আল্লাহ রিজিক দেন। কেউ যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সম্মান চায় সম্মান দেন। কেউ যদি আল্লাহ তাআলার কাছে বিপদের কথা বলে বিপদ থেকে মুক্তি দিয়ে দেন। আর রমজান মাস হলো সেরা মাস, সব থেকে দামি মাস। রমজান মাসে যদি এই গুনাহ মাফের ছোট্ট দোয়াটি যদি পড়তে পারেন, বিশ্বাস করুন মুসলমান, সকল অন্যায় অপরাধ যা করেছেন জীবনের সব অন্যায় অপরাধ আল্লাহ পাক মাফ করে দিবেন। আমরা তো গুনাহগার, গুনাহের অভাব নাই। আমরা চোখ দ্বারা গুনাহ করে, হাত দ্বারা গুনাহ করি, অন্তর দ্বারা কল্পনার মাধ্যমেও আমাদের গুনাহ হয়ে যায়। এই সব গুনাহ থেকে যদি আপনি মুক্ত হতে চান, পবিত্র হতে চান, এই ছোট্ট দোয়াটি সাতবার আপনি পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন বান্দা ক্ষমা চাওয়ার জন্য হাত তোলে, আর যখন চোখের পানি যখন ছেড়ে দেয়, চোখের পানি জমিনের মধ্যে পড়ার আগে আল্লাহ পাক ইমানদার নারী পুরুষকে ক্ষমা করে আল্লাহর প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেন। এজন্য আজ চোদ্দই রমজান অত্যন্ত দামি দিন। আল্লাহর এই সম্মানিত মাস কিন্তু এক এক করে চলে যাচ্ছে আমাদের থেকে বিদায় নিয়ে। কিন্তু মা ও বোন, আমরা তো জানি না আমাদের গুনাহগুলা ক্ষমা হয়েছে কিনা। আল্লাহর নবী এই রমজান মাসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মিম্বারের প্রথম সিঁড়িতে উঠলেন, তিনি বললেন আমিন। দ্বিতীয় নাম্বার সিঁড়ির মধ্যে উঠলেন, আল্লাহর নবী বললেন আমিন।
তিন নাম্বার সিঁড়ির মধ্যে উঠলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, আপনি প্রথমবার আমিন বললেন। নবীজি বললেন, আমার কোন উম্মত যদি রমজান মাস পাইল কিন্তু নিজের জীবনের গুনাহগুলা ক্ষমা চাইতে পারল না, ক্ষমা করাতে পারল না, ওই উম্মত ধ্বংস হয়ে যা। দ্বিতীয় নাম্বার বলেছেন, যে আমার উম্মত মা বাবা পাইল কিন্তু মা বাবার সন্তুষ্টি অর্জন করতে পারল না, মা বাবার খেদমত করতে পারল না, ওই আমার উম্মত ধ্বংস হয়ে যাক। প্রিয় নবীজি বললেন আমিন। আল্লাহর নবী মিম্বারের তৃতীয় নাম্বার সিঁড়ির মধ্যে উঠলেন আর বললেন আমিন। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত যদি আপনি নবীর নাম শোনার পরে দুরুদ না পড়ে ওই উম্মত ধ্বংস হয়ে যাক। আল্লাহর নবী বললেন আমিন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, একে একে চোদ্দ রমজান চলে যাচ্ছে, এখন পর্যন্ত আপনি চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারলেন না। অথচ আমরা পাপী, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার দরকার, প্রতিটা মুহূর্তে ইস্তেগফার করার দরকার, তাওবা করার দরকার, গুনাহ মাফ চাওয়ার দরকার। কিন্তু আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই না। আল্লাহ আমাদেরকে ক্ষমা করার জন্য ডাকতেছেন। আল্লাহ আমাদেরকে ক্ষমা করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ডাকেন। আল্লাহ বলেন, কে কে গুনাহগার আছো আমি আল্লাহকে বলো, তোমাদের গুনাহগুলা মাফ করে দিব। কে কে বিপদের মধ্যে আছো আমি আল্লাহকে বলো, বিপদ দূর করে দিব। কে কে রিজিকের অভাব অনটনে আছো আমি আল্লাহকে বলো, আমি আল্লাহ রিজিকের অভাব দূর করে দিব। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই ছোট্ট দোয়াটি আজ চোদ্দই রমজান শনিবার রাত অথবা দিনে যে কোনো সময় মনোযোগ দিয়ে যদি শোনেন অথবা আমার সাথে সাথে যদি পড়েন, বিশ্বাস করুন আপনার গুনাহগুলা আল্লাহ পাক মাফ করে দিবেন, রিজিক দিবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। এটা নবীজি ওয়াদা করে বলেছেন। এই ছোট্ট দোয়াটি অজু সহ পড়া যায়, অজু ছাড়াও পড়া যায়, কিন্তু অজু সহ পড়াটাই উত্তম। কারণ আল্লাহ পাক পবিত্র যারা থাকে তাদেরকে ভালোবাসেন, অজু যারা করে তাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ। আল্লাহ পাক বলেন, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে তার আগে তোমরা অজু করো। এটা আল্লাহর নির্দেশ। আর যারা পবিত্র থাকে, অজু করে পবিত্র হয়, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা পবিত্র থাকে আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। তাহলে অজু করে প্রথমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম। আমি একবার বলে দিচ্ছি, আপনারা শুদ্ধ করে তিনবার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন। পড়ার পরে তারপরে ছোট্ট একটি ইস্তেগফার সাতবার পড়বেন। আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি, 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 আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফারটি সাতবার পড়বেন। এই যে সাতবার পড়লেন, আল্লাহর কোরআন সাক্ষী পাঁচটি পুরস্কার আপনি পাবেন। আল্লাহ পাক কোরআনে বলছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। এক নম্বরে আল্লাহ পাক ইস্তেগফার যে এখন পড়লেন, শুনলেন, সাথে সাথে আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার আল্লাহ তাআলা রিজিক দিবেন, ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার হলো আল্লাহ পাক সন্তান দান করবেন। চার নাম্বার আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করবেন। পাঁচ নাম্বারে জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ।
তারপরে ছোট্ট দোয়াটি সাতবার পড়বেন। আপনার যা কিছু প্রয়োজন, টাকা পয়সা ধন দৌলত যা কিছু প্রয়োজন, আল্লাহ তাআলা আপনার হাজতগুলা গাইবি খাজানা থেকে আল্লাহ পাক পূরণ করে দিবেন। সাতবার পড়বেন। ইয়া কাদিয়াল হাজাত, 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 ইয়া কাদিয়াল হাজাত। এই দোয়াটি সাতবার পড়বেন, যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলা আপনাকে দিবেন। তারপর যারা বিপদে আছেন, মুসিবতে আছেন, ছোট্ট দোয়াটি আবার সাতবার পড়বেন। ইয়া হাল্লাল আল মুশকিলাত, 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 ইয়া হাল্লাল আল মুশকিলাত। সব বিপদ, পেরেশানি, দুশ্চিন্তা, ঋণগ্রস্ততা সব আল্লাহ পাক দূর করে দিবেন। তারপরে সাতবার দোয়াটি পড়বেন যারা কঠিন অসুস্থ আছেন, রোগে আক্রান্ত আছেন। রমজান মাস মনোযোগ দিয়ে দোয়াটি সাতবার পর আল্লাহর কাছে রোগ থেকে মুক্তি চাইলে আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। ইয়া শাফিআল আমরাজ, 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 ইয়া শাফিআল আমরাজ। সাতবার পড়ার পরে আবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আপনি মহব্বত করে দশ বার তিনবার দুরূদ শরীফ পড়বেন। দশ বার পড়লেও পারেন অথবা তিনবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে একটি জায়গায় বসে, পবিত্র একটি জায়গায় মা বোনেরা, মুসলিম ভাইরা মুনাজাত ধরবেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহর প্রত্যেকটা রহমতের দরজা খোলা আছে, ক্ষমার দরজা খোলা আছে, বরকতের দরজা খোলা আছে। এই দোয়াগুলা পড়ে হাত তুলে আল্লাহর কাছে যদি ক্ষমা চান, চোখের পানি ছেড়ে দেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলার কাছে যদি রিজিক চান, আল্লাহ তাআলার টাকা পয়সা ধন দৌলত হালাল রিজিক দিবেন। বিপদে আছেন, মুসিবতে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, আল্লাহকে বলুন, বিপদ দূর করে দিবেন, মুসিবত দূর করে দিবেন। আল্লাহ তাআলা ঋণগ্রস্ততা থেকে আপনাকে মুক্তি দিয়ে দিবেন।
আপনি যদি আল্লাহর কাছে চান যে আল্লাহ কঠিন রোগে আক্রান্ত আছে, অসুস্থ আছে, আপনি সুস্থতা দান করে দেন, এটা যদি আল্লাহর কাছে খাঁটি দিলে খাঁটি মনে আল্লাহর কাছে যদি সুস্থতা চাইতে পারেন, আল্লাহ পাক আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করবেন। এজন্য রমজান মাস অত্যন্ত দামি মাস। প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত অযথা অবহেলা করে নাটক, টিভি, সিনেমা না দেখে মা বোনেরা এই নামগুলা, দোয়াগুলা পড়ুন, কোরআন পড়ুন, নামাজ পড়ুন, জিকির করুন, এবাদত বন্দিগি করবেন তো জান্নাতে আপনার মর্যাদা বাড়তে থাকবে, জান্নাত তত সুসজ্জিত হতে থাকবে, আপনাকে ডাকতে থাকবে, আসো আল্লাহর মেহমান, আসেন আল্লাহর বান্দি, আসেন আল্লাহর বান্দা, আপনার জন্য অপেক্ষায় আছি। জান্নাতের খাবারগুলো আপনার অপেক্ষায়, জান্নাতের পোশাকগুলো আপনার অপেক্ষায়, জান্নাতের শরবতগুলো আপনার অপেক্ষায়। জান্নাতে একবার যদি যাওয়া যায় তাহলে আমরা এত সুন্দর জান্নাত যা কোনোদিন কল্পনা করিনি, যা কোনোদিন চক্ষু দ্বারা দেখিনি, এত সুন্দর জান্নাত দিবেন। এজন্য আজ চোদ্দই রমজান শনিবার যে কোনো সময় এই ছোট্ট দোয়াটি সাতবার যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন, গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ পাক প্রত্যেকটা নারী পুরুষ যুবক যুবতী, আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।